আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তার কারণ হচ্ছে অনেক আপুই আমার কাছে জানতে চান ওয়াজিয়াকে আমি কী ধরনের ফুড দিই। যেহেতু সবাইকে মেসেজের রিপ্লাই চাইলেও করা হয়ে ওঠে না, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সবার সাথে শেয়ার করি। একটা সময় ছিল বাকি অন্য সব মায়েদের মতো আমিও খুব আগ্রহ নিয়ে অন্য মায়েদের কাছে জানতে চাইতাম তারা তাদের বেবিদের কী ধরনের খাবার খাওয়ায়। তার একটাই কারণ ছিল আমি প্রথমবার মা হয়েছিলাম, তাও আবার খুব অল্প বয়সে। খুব কনফিউজ থাকতাম ওয়াজিয়াকে কি খাওয়াবো, কোন খাবারটা ওর জন্য ভালো হবে। প্রথম 6 মাস যদিও পুরো সময়টাতেই ওয়াজিয়া ব্রেস্ট ফিডিং করতো, তখন এত চিন্তা হয়নি। যখন ওয়াজিয়ার বয়স 6 মাস পার হলো তখন সলিড ফুড শুরু করেছিলাম বিভিন্ন ধরনের ফলের পিউরি দিয়ে। যখন ওয়াজিয়া আস্তে আস্তে বড় হচ্ছিল অনেক কনফিউজ থাকতাম ওয়াজিয়াকে কি খাওয়াবো। আর আমার এমন চিন্তার কারণ দেখে একদিন ওয়াজিয়ার পাপা আমাকে বলছিল, ওয়াজিয়ার আম্মু তুমি homemade food for babies by Jafrin এই পেজটা ভিজিট করে দেখো, এখানে বিভিন্ন ধরনের হোমমেড ফুড আছে যেগুলো অনেক ভালো, আর আমি তাদের রিভিউ দেখেছি। তারপর আমিও খুব আগ্রহ নিয়ে তাদের পেজে যাই। তাদের পেজে গিয়ে দেখতে পেলাম বিভিন্ন ধরনের ফুড, আর সেই খাবারগুলো খুব সহজেই কুকড করে খাওয়ানো যায়। আমি প্রথমবার যখন ফুডগুলো অর্ডার করেছিলাম তখনও কিছুটা দুশ্চিন্তায় ছিলাম। তার কারণ ছিল খাবারগুলোকে আসলে স্বাস্থ্যসম্মত কিনা বা ওর জন্য কতটা ভালো হবে, এসব নিয়েই ভাবছিলাম। যেহেতু আমি ওর মা, আর আমরা মায়েরা সবসময় সন্তানের ভালোটাই ভাবি, আর খাবার নিয়ে তো কোনোভাবেই কোনো কিছুতেই কম্প্রোমাইজ করা যাবে না। যখন জানতে পারলাম Homemade food for babies by Jafrin পেজের ওনার আপু নিজেই একজন পুষ্টিবিদ, তখন থেকে চোখ বন্ধ করে আলহামদুলিল্লাহ ওয়াজিয়ার বয়স এখন 3+, এখনও পর্যন্ত তাদের ফুডগুলো দিচ্ছি। আর আমার ওয়াজিহাও খুব মজা করে খাবারগুলো খায়। তাছাড়া তাদের ফুডগুলো BCSIR পরীক্ষিত। সো এবার যখন নতুন করে আবার ফুডগুলো অর্ডার করেছিলাম তখনই ভেবে রেখেছিলাম আপনাদের সবার সাথে শেয়ার করব। এইবার আমি অর্ডার করেছিলাম বাদাম সুজি, রাজমা মিক্সড খিচুড়ি, জাফরান মিশ্রিত রেডি ফিরনি মিক্স, যেটা ওয়াজিয়া অনেক বেশি পছন্দ করে খেতে। আর তার সাথে ছিল বার্লি সিরিয়াল, তালবিনা ছাতু, আর ছিল খেজুরের পাউডার। আর তাছাড়া আমরা যখন লং ট্যুরে যাই তখনও অনেক আপু জানতে চায় তখন আমি ওয়াজিয়ার জন্য কোন ধরনের ফুড ক্যারি করি। ওয়াজিয়ার লং ট্যুর বলেন, ডে ট্যুর বলেন, বা অনেক সময় দেখা যায় ওয়াজিয়ার টিভিসি শ্যুটগুলো থাকে বা অনেক ধরনের ড্রেসের শ্যুট থাকে, তখনও কিন্তু আমি খাবারগুলো ক্যারি করি ওয়াজিয়ার জন্য, কারণ এগুলো খুব সহজেই কুক করা যায়। সো আমার মতো যারা যারা আছেন বাচ্চাদের খাবার নিয়ে খুব কনফিউজ থাকেন, তারা দেরি না করে চোখ বন্ধ করে এখনই অর্ডার করে ফেলতে পারেন Homemade food for babies by Jafrin. So ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ওয়াজিয়া মামুনির জন্য দোয়া করবেন, সে যেন সবসময় অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর এই ছিল তার খাবারের রুটিন। I hope ভিডিওটা কম বেশি সবার উপকারে আসবে, কারণ অনেক আপুই জানতে চাচ্ছিল আমি ওয়াজিকে কি খাওয়াই, অনেকেরই রিকোয়েস্ট ছিল। সো ফাইনালি ভিডিওটা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।